আসলে ধানি জমি কত কষ্ট করে মেশিন ছাড়া মানুষ দিয়ে কাটা হয়। এদিকে ধান সব পাকছে, আর এত ভালো ধান হয়েছে যে বলা চলে না। এবারকার ধান খুব ভালো হয়েছে। ধানের ফলন তো মোটামুটি ভালো। ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম।
তো আপনার বাসা তো এই এলাকায়, তাই না?
হ্যাঁ,
তো এই যে ধান যে কাটা হচ্ছে এখানে সম্পূর্ণ দেখতেছি যে মানুষ দিয়ে, তো আপনাদের এলাকায় মেশিন নাই?
মেশিন তো নাই,
এখানে কোনো মেশিন ঢুকেনি?
এখানে কোনো মেশিন নাই।
আচ্ছা
বাইরের মেশিন নিয়ে আসি, মাঝে মাঝে কেউ কেউ কাটতেছে, এরকম চলতেছে।
আচ্ছা, ও কত করে বিঘা মেশিন কাটতেছে আর মানুষ কত বিঘা কাটতেছে?
মেশিন কাটতেছে চার হাজার, মানুষ কাটতেছে ছয় হাজার।
ও মানুষ দিয়ে ছয় হাজার টাকা বিঘা আর মেশিন দিয়ে চার হাজার টাকা বিঘা।
চার হাজার।
তো আচ্ছা, যদি মেশিন আসে তাহলে এই যে যে মানুষগুলো ধান কাটতেছে বর্তমানে, তো তারা কি করবে?
দেখেন, আগেকার দিনে যত লোক পাওয়া যেত, এখন কিন্তু সেই হারে লোক কিছু কৃষিকাজ করার লোক পাওয়া যাচ্ছে না।
আচ্ছা
কারণ এই লোকগুলাই এক একদিনে তিন চারজনের বাড়িতে ডাক থাকতেছে, কিন্তু তারা তো যাইতে পারতেছে না, তারা তো এভাবে সময় দিতে পারতেছে না।
আচ্ছা, তাহলে যদি একটা ধানের মেশিন আসে তাহলে কি আপনি মনে করেন যে উপকৃত হবে?
কারণ অবশ্যই উপকৃত হবে, সবাই উপকৃত হবে।
সবাই উপকৃত হবে। ভাই আপনারা কত করে বিঘা কাটতেছেন? পাঁচ।
ছয় হাজার করে কাটিস।
আচ্ছা, মেশিন যদি আসে আপনাদের কোনো ক্ষতি হবে?
<laughs> লোকটি।
তাই?